তো আগামী 8 তারিখে উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনে আমি চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছি। আপনারা জানেন এবার নৌকা প্রতীকটা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উঠে নিয়েছে, সেই কারণে প্রত্যেকে আমরা স্বতন্ত্র প্রার্থী হিসেবে আজকে নির্বাচনে অংশগ্রহণ করছি। নির্বাচনে আর মাত্র 7টা দিন বাকি। প্রচার প্রচারণা চালাচ্ছি, 10টা ইউনিয়ন, একটা পৌরসভা। অনেক সময় এদিকে এখানে আসা আমার হয়নি, তারপরে আপনাদের সঙ্গে কথা বলার সুযোগ পাইনি। আজকে আসছি আপনাদের সঙ্গে কথা বলার জন্য। এখন গতবারের যে নির্বাচনটা ছিল আর এবারকার নির্বাচনের ভিতরে কিন্তু একটু পার্থক্য আছে। গতবার নির্বাচনটা উপজেলা পরিষদ নির্বাচনটা ছিল যে নৌকা প্রতীক নিয়ে ভোট হবে, আর এবার কিন্তু নৌকা প্রতীকটা নয়। এবার হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের গণভবনে ডাকছিলেন, ডাকার পর আমাদের বলছেন যে এবার আমি নৌকা প্রতীক দিব না, আপনাদের গ্রহণযোগ্যতা তার জনগণের কাছে বেশি হবে, জনগণ তাকে ভালোবাসবে, জনগণ তাকে রায় দিবে, সেই রায় নিয়ে যে নির্বাচিত হবে সেই উপজেলা পরিষদ পরিচালনা করবে। সেই কারণে যেহেতু আওয়ামীলীগ থেকে কোনো সমর্থন নাই কিংবা মনোনয়ন নাই কিংবা আওয়ামীলীগ মনোনীত প্রার্থী নাই, সেই কারণে আওয়ামী লীগের ভিতরে অনেকে প্রার্থী আছে, আমাদের ভিতরে অনেকে প্রার্থী। প্রার্থী হলে হবে না, প্রার্থী হতো জনগণের কাছে গ্রহণযোগ্যতা পেতে হবে। আজকে জনগণের কাছে গ্রহণযোগ্যতা হবে, সেই আজকে জনগণ নির্বাচিত করবে। আজকে 8 জন প্রার্থীর ভিতর আমাকে আপনারা দেখতে পারেন যে আমার এই 7 জনের চেয়ে আমার যদি উত্তম মনে হয় আপনার কাছে, তাহলে আপনারা আমাকে ভোটটা দিবেন। আর যদি মনে হয় না 7 জনের ভিতর আপনি উত্তম নয়, অমুক উত্তম, তাহলে তাকে ভোটটা দিবেন। তবে এটা বিবেক বিবেচনা দিয়ে এবারকার ভোটটা আপনাদের করতে হবে। এখানে আঞ্চলিকতা, এখানে বন্ধু বান্ধব কিংবা এখানে দলীয় কোনো পরিচয় ভোটটা হবে। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনারা ইতিমধ্যে শুনছেন 8 জন প্রার্থী কারা কারা। অনেকে হয়তো জানেন না আপনারা যে বোকাবাড়ি কেন্দ্র থেকে 2 জন, জোড়াবাড়ি আর পাঙ্গামোড় থেকে 2 জন, আর পোড়াগাড়ি ইউনিয়ন থেকে হচ্ছে 3 জন। এই 7 জন। আর আমি তো সোনারের হরিচরণ, ডোমার পৌরসভা। তো যাই হোক, এটাই হচ্ছে কথা। তো আমার প্রতীকটা হচ্ছে কাপ পিস। তো কাপ পিস প্রতীকটা আমি এই কারণে পছন্দ করছি যে সাধারণ মানুষের সঙ্গে কথাবার্তা যখন আমার হয়, তারা যখন আমি উপজেলা সাধারণ সম্পাদক হিসেবে 2 বছর ধরে আছি, তারা সবসময় আমার কাছে আসে। যে কোনো সমস্যা পড়লে তারা আমার কাছে আসে। তখন আমি যে প্রথম যেটা কাজ করি সেটা হচ্ছে তাদেরকে আমি ওই আপ্যায়নটা করি চার মাধ্যমে। তো চা তো আর এমনি উড়িয়ে আসবে না, চা তো কাপড় উপর আসবে আর পিসের সঙ্গে নিয়ে আসবে। সেই জন্য এই মার্কাটা আমার খুব পছন্দ। জনগণের সেবা করতে গেলে এই মানুষকে হ্যাঁ আপ্যায়ন করতে যাওয়ার সময় এই মার্কাটা দরকার হয়। প্রত্যেক ঘরে ঘরে এই মার্কাটা আছে কি? আর বিশেষ করে মা বোনটাকে এই মার্কাটা বেশি পছন্দ করে। আমরা যখন চাটা খাই, খাওয়ার পর আমরা তো নিজের পরিষ্কার করি, ওই মা বোনটা পরিষ্কার করে দিয়ে দিয়ে আকল টাকল দেয়, তখন ওদের হাতের ছোঁয়া তো লাগে। মা বোনদের মার্কা হচ্ছে কাপড়ির মার্কা, সাধারণ মানুষের মার্কা হচ্ছে কাপড়ির মার্কা, প্রত্যেক ঘরে ঘরে মার্কা হচ্ছে কাপড়ি, প্রত্যেক ঘরে আছে না? যাই হোক, এই বিষয়ে আপনারা সিদ্ধান্ত দিবেন। আর আমি কিন্তু বলি ওইটা কোনটা জানেন, যে মার্কা দিয়ে কিন্তু এই মার্কা ভোটটা হবে না। মার্কা একটা সিম্বল, লোকটার চিনার উপায়। আমি মঞ্জুর চৌধুরী দিয়ে নাম দিলে ভোটটা হবে না, ভোটটা হবে একটা আমার একটা প্রতীক থাকবে, সেই প্রতীকটার উপর মানুষ ভোটটা দেবে। এটা একটা সিম্বল। ভোট হবে ব্যক্তিকে নিয়ে। ব্যক্তিত্ব যদি কারো না থাকে, যতই সে অন্য এবং প্রকৃতপক্ষে যে ভালো মানুষ তাকে আপনার ভোটটা দেবেন। নির্বাচনে যেহেতু আর 7 দিন বাকি, আজকে নির্বাচনে যখন তফসিল ঘোষণা হয় তার আগের থেকেই কিন্তু মানুষ প্রার্থীগুলো সম্পর্কে কিন্তু জানিয়ে নেয় কোন কোন প্রার্থী হচ্ছে, কে কে হচ্ছে এবং কার কার কিরকম কথাবার্তা, সব কিন্তু মানুষ কিন্তু অবহিত হয়, হয় কি না? আর এই 7 দিন আগে কিন্তু অন্ততপক্ষে 70% মানুষ সিদ্ধান্ত নিয়ে নেয় যে তারা কোন দিকে যাবে। আর 2-4 দিন পরে কিন্তু চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিয়ে নেবে যে আমরা কাকে ভোটটা দেব।
তো নিশ্চয়ই আপনার চিন্তা ভাবনা করছেন যে এর ভিতর ভালো এবং মন্দ। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আজকে এই পর্যায়ে আমি আপনাদের জন্য দোয়া চাই, দোয়া দিবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
এবং যেহেতু মনে করি যে সমর্থন পত্রটা অনেকে সময় নিয়ে নিছে, সেই কারণে আমি মনে করি যে আপনারা আমাকে সমর্থন করবেন তো ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ,
করবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যদি করে থাকেন তাহলে দয়া করে একটা হাতটা তুলে আমার দেখাতেন যে আপনারা সমর্থন আমাকে করতেছেন। এখানে দোষের কিছু নেই, যারা সমর্থন করবেন না তারা উঠাবেন না। তাহলে আমি কিন্তু আল্লাহ পাকের হাজির নাজির বলছি, আমি এই বয়সে আমি সোনাতে বলি, ডোমারে বলি, সব জায়গায় বলি, এই বয়সে আমি মানুষের সঙ্গে কোনো দিন প্রতারণা করি নাই আর করবো না। আপনাদের সুখে দুঃখে আপনাদের সঙ্গে আমি থাকতে চাই। আপনাদের যেগুলো সমস্যা আমি যেন সমাধান করতে পারি। আপনারা জানেন ইতিমধ্যে আমি একটা পাওয়ার, অর্থাৎ আমি জেনারেল সেক্রেটারি আওয়ামী লীগের আছে আমার সেখানে আরো একটু পরে নিল, সেখানে আজকে যদি আরেকটা পাওয়ার যদি আবার যুক্ত হয়, যুক্ত যদি আপনারা করেন, তাহলে এই এলাকার মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। আপনারা জানেন আমি সারাটা জীবন রাজনীতি করছি, এই যে ভাইটা আছে এ আমার সবাই ভালো করেছে কি আর শরীরের সঙ্গে জড়িত না, যাই হোক, তো আপনারা সেটা বিবেচনা করবেন এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি আপনাদের যে কোনো সমস্যার সমাধান আমি করব। ইতিপূর্বে এলাকার মানুষের উন্নয়ন, কাঙ্ক্ষিত উন্নয়ন অনেকে করতে ব্যর্থ হয়েছে। আমরা তাকে এই গত চেয়ারম্যান নির্বাচন করছিলাম, সে কিন্তু কোনো উন্নয়ন করতে পারেনি, করেনি। আর আমার কিন্তু সেই সুযোগটা আছে, কারণ বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাকে কিন্তু ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক দায়িত্ব দিয়েছে, তাকে বাদ দিয়ে বর্তমান চেয়ারম্যানকে বাদ দিয়ে আমাকে সাধারণ সম্পাদক দায়িত্ব দিয়েছে এবং পরবর্তীতে ওনার নির্দেশ ক্রমেই আবার আমি সাধারণ সম্পাদক 2 বছর ধরে আছি। তো এটা এলাকার মানুষের উন্নয়নের জন্য মনে হয় বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমাকে এই সাধারণ সম্পাদক দায়িত্ব দিয়েছে। আপনারা যদি আমাকে নির্বাচিত করেন তাহলে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে পারবো, মাননীয় প্রধানমন্ত্রী আপনি আমাকে দায়িত্ব দিয়েছিলেন, পার্টির দায়িত্ব, এখন জনগণই আমাকে দায়িত্ব দিয়েছে আজকে উপজেলা পরিষদ চেয়ারম্যান হিসেবে। কাজেই আপনি তুলনামূলক করে দেখেন আমাদের এই এলাকা অন্যান্য নির্বাচনী এলাকাতে আমরা কত পিছিয়ে আছি।
তো একটা সুখের কথা আপনারা জানেন, সেটা হচ্ছে যে বর্তমান অর্থমন্ত্রী, স্বাধীনতার পরবর্তী সময়ে বাংলাদেশে কোন অর্থমন্ত্রী আমাদের নর্থ বেঙ্গল থেকে আসেন, গোটা উত্তরাঞ্চলে আসেন, এবার কিন্তু আসছে। আপনারা জানেন সিলেট অথবা চিটাগাং, দুইটা বঙ্গবন্ধুর আমল, জিয়াউর রহমান আমল, খালেদা জিয়ার আমল, এরশাদের আমল, শেখ হাসিনার আমল, ওই দিক কিন্তু ছিল। এইবার বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, এই অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী, তার বাড়ি হচ্ছে দিনাজপুর, নির্বাচনের এলাকা হচ্ছে খানসামা, এবং আমাদের সোনারগাঁয়ে উনি কিন্তু আমাদের জামাই। সেই সুবাদে আমাদের কাজ করার একটা সুবিধা আছে। তো এই কারণে আমি বলি, অন্যান্য মন্ত্রী যারা আছে, স্থানীয় সরকার কিংবা সড়ক পরিবহন কাদের ভাই, তাদের সঙ্গে যথেষ্ট পরিমাণে সম্পর্ক আমার ভালো আছে। আমাদের এমপির সঙ্গে যথেষ্ট পরিমাণে সম্পর্ক ভালো আছে। এলাকার উন্নয়ন করতে গেলে আমাকে আপনাদের ভোট দেন, একমাত্র আমি পারবো আমাদের কাঙ্ক্ষিত উন্নয়ন করতে, একমাত্র আমি পারবো ডবল উন্নয়ন করতে। এটা আমি একটা দৃঢ় বিশ্বাসে আমি বিশ্বাস করি আপনার কথা বলছি। আমার সঙ্গে আপনারা যাচাই করে দেখলেন, সমর্থন তো করলেন, ভোট দিবেন চাইলেন, আরো যাচাই করেন যে লোকটা কেমন, যদি খারাপ হয় ভোট আপনার দিবেন। তো যাই হোক, আগামী যে 8 তারিখের নির্বাচন, এই নির্বাচনে আপনারা সকলে ভোটে অংশগ্রহণ করবেন। এইবার কিন্তু একটা সুবর্ণ সুযোগ আসছে যে জনগণের ম্যান্ডেট নিয়ে, জনগণের প্রকৃতপক্ষে ভালোবাসা নিয়ে, আপনাদের মতামত নিয়ে আজকে যদি আপনার নির্বাচিত আপনি করতে পারেন, তাহলে তার মাধ্যম দিয়ে কিন্তু উন্নয়ন সম্ভব হবে। এবং এটা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এটা ওপেন করে দিচ্ছে যে মার্কা থাকলে অনেক সময় দেখা যায় যে একটা নিম্নমানের কিংবা কোয়ালিটি কম সম্পন্ন নেতাও কিন্তু পার হয়ে যায়। আর এবার মার্কাটা যেহেতু নাই, সেই কারণে উনি বলছেন যে এবার এই আমরা দিব, এইভাবে নমিনেশনটা দিব না, সাধারণ মানুষের কাছে আমরা তুলে দেবো, তারাই সিদ্ধান্ত নেবে কিভাবে। এখন এই সিদ্ধান্ত আপনারা দিবেন। আর একটা কথা বলি যে আমি যখন দায়িত্বটা নেওয়ার পর আমি গণসংযোগে আমার তোমার বাজারে আমি ঘুরছিলাম যে ভাই আপনারা আমার জন্য একটু দোয়া করেন, আমি এবার উপজেলা চেয়ারম্যান প্রার্থী হতে পারছি। তো বলছে কেন ভাই দোয়া কেন ভাই, তোকে আমরা ভোটও দেন। এই যে একটা দুইটা দোকানদার, প্রায় দোকানদার গুলো আমাকে কেউ চিহ্ন দেখাচ্ছে, কেউ হাসি বলতেছে আর থাকবেন, কেউ ডাইরেক্ট বলতেছে যে এবার আপনার আমরা ভোট দেবো।
তাহলে কেন আপনাকে ভাই আপনি ভোটটা দিবেন? বলে এই কারণে ভোটটা দিব যে আপনি 2 বছর এই থাকার সময় ডোমারে কোনোদিন মারামারি, হাড্ডাহাড্ডি কিংবা কোনো সন্ত্রাসী কোনো কিছু হয় না। আর কোনো চাঁদাবাজ আসি বলে না যে অমুক প্রোগ্রামটার জন্য চাঁদা দেয়, আপনার আমল এটা হয় না। এই কারণে আপনাকে ভালোবাসে। আর বিএনপি, জামাত সহ অন্যান্য যারা দল আছে তারা কিন্তু আমাকে একটু হলেও ভালোবাসে এই কারণে যে হয়তো আমি কারোর সঙ্গে কোনো ঝগড়া বিবাদ পছন্দ করি না। অনেকে বিএনপি জামাতের লোকজন বলে যে আমরা মায়ের গর্ভে আছি, বর্তমান সেক্রেটারি মঞ্জুর চৌধুরী থাকার কথা। তো যাই হোক, আমি বলি গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে গত 2 বছর আগেও 25শে ফেব্রুয়ারি একটা তালিকা দেন কারা কারা হ্যাঁ জড়িত, কারণ কারা কারা জড়িত মানে তোমার তো ওইরকম করবে নাই। কেউ যদি সন্ত্রাসী করে, কেউ যদি বাস পুড়ায়, কেউ যদি অগ্নিসংযোগ করে, সেটা যদি আপনি ধরেন, কিন্তু আপামর জনগণের বিএনপি করতে পারে বা আওয়ামীলীগ তারা করতে পারে, তারা তো একটা আদর্শ বিশ্বাস করতে পারে, কিন্তু তারা যদি আইন শৃঙ্খলা, দেশের আইনকে যদি হাতে না নেয়, তাহলে তার বিরুদ্ধে আমরা অ্যাকশনে যাবো কে করে? এটা আমি ব্যক্তিগত কথা। আমার যে চরম শত্রু, তাকেও কিন্তু আমি পুলিশের দ্বারা কিংবা অন্যভাবে না ছাড়া আমি করি নাই, এই দৃষ্টান্ত আমার কাছে নেই। সেই কারণে আমি বলছি যে আজকে বিএনপিরাও অনেক লোকজন বলে যে আমরাও মঞ্জুর চৌধুরীর আমলে মায়ের গর্ভে আছি। যাই হোক, এই বিষয়টা আপনার মাথায় রাখবেন, আপনারা দেখবেন, দেখে আপনার সিদ্ধান্ত দিবেন। আর ওই ভুলটা করবেন না। ওই ভুলটা যদি করেন, আবেগে বশবর্তী হয়ে কারো প্ররোচনায় যদি আপনারা এমন ব্যক্তিকে করবেন যে ক্ষমতার অপব্যবহার করে, ক্ষমতা তো খরচটাই আমি মনে করি। আমি 2 বছর ক্ষমতায় আছি, আজকে সেক্রেটারি হিসেবে আছি, 6 মাস পরে আগে আমাদের আগে 6 মাসের মধ্যে গাড়ি বাড়ি অনেক কিছু করে করছে। আমি কিন্তু একটা করে দেবো, আর খোঁজ দেবেন। আমি একটা গাড়ি কিনছি, মোটরসাইকেল কিনছি, তারপর কিনছি না। এই আমি মনে করি, এইটাই হওয়া আমার বৈশিষ্ট্য। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, আপনারা মনে কিছু করবেন না, আপনারা আপনাদের সঠিক রায়টা দিবেন ইনশাআল্লাহ। যেভাবে প্রত্যেকটা ইউনিয়নে ওই সোনারায়, ডোমার, হরিণচড়া এবং পৌরসভা শুধু নয়, প্রত্যেকটা ইউনিয়নে যেভাবে আমি ভালোবাসা মানুষের পাচ্ছি, যেভাবে আমি সাধারণ মানুষের ভাষা দেখছি, তাতে আমি নিশ্চিন্ত আগামী 8 তারিখের নির্বাচন আল্লাহ পাকের হুকুমে ইনশাআল্লাহ আমি বিজয় হয়ে আসবো প্রতিবার। এইটুকু বিচার করবেন আপনারা আমাদের দোয়া করবেন এবং আপনারা আমি আপনাদের জন্য দোয়া করি। ইনশাআল্লাহ আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।